আপাতত তোমাদের slst নাইন টেনের। এবারে যখন আমরা ইলেভেন টুয়েলভে দেখবো সেখানে আরো বিস্তারিত আমরা দেখবো, ঠিক আছে, জিনিসগুলোকে। চলো আপাতত আমরা এখানে কোশ্চেন অ্যান্সারটা প্র্যাকটিস করে নিই। চলো তাহলে প্রথম কোশ্চেন কি আছে দেখো, যে বলছে which component of blood is primarily responsible for clotting. এটা তো তোমরা বুঝতেই পারছো, এটা তো কোনো ভাবার কিছু নেই। চলো question number two, which of the following is not a function of plasma protein? Not a function of the plasma protein, কোনটা প্লাজমা প্রোটিনের কাজ নয়? প্লাজমা প্রোটিন অক্সিজেন ট্রান্সফার করবে না, একদম ঠিকই বলেছো। চলো এবার বলছে দেখো একটা কলাম দিয়েছে, বলছে যে কলাম ওয়ানে ফাইব্রিনোজেন, অ্যালবুমিন, গ্লোবুলিন, কলাম বিতে রয়েছে দেখো ইয়ে তোমার মেনটেন অসমোটিক প্রেসার, ইমিউনিটি এবং ব্লাড ক্লোটিং। তো এটা তো তোমরা বুঝতেই পারছো। তাহলে কাজের উপর ভিত্তি করে যদি আমরা ভাগ করি, থিওরিতেই আমরা পড়লাম, তাই না, থিওরিতেই আমরা পড়লাম, তাহলে কি পড়লাম যে একের সঙ্গে কি হবে না তোমার ফাইভ ইয়ে তোমার ফাইব্রিনোজেন কি করবে, ফাইব্রিনোজেন ফাইব্রিনোজেন কি করবে, কি হবে গো, ফাইব্রিনোজেন হচ্ছে কি তোমার কি করবে, একদম একদম ব্লাড ক্লোটিং এ যাবে, তাহলে একের সিটা যাবে, একের সি যাওয়া মানে দেখো এখানে এটাও বাদ চলে যাবে, এটাও বাদ চলে গেল, বাকি থাকলো বি আর হচ্ছে কি তোমার ডি। আচ্ছা তারপরে হচ্ছে কি তোমার অ্যালবুমিন, অ্যালবুমিনটা কি কাজ করবে, এটা মেনটেন অসমোটিক প্রেসার, তাহলে এটা অপশন বি এরটাই ঠিক আছে বাবা, অপশন বি এরটা, যারা অপশন বি বলছো ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, কেমন, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো নেক্সট, এবার কি বলছে দেখো যে which of the following is true regarding haemoglobin derivatives, বলো কি হবে, কে বলছে ডি, কে বলছে সি, কি ব্যাপার বলো দেখি, এটা তোমার কি হবে বলেছে কোশ্চেনটা দেখো যে true regarding the haemoglobin derivatives, তাই না, তাহলে কি হবে বলছে দেখো carboxy haemoglobin bind C O two tightly, oxyhaemoglobin unstable, আচ্ছা methaemoglobin can not bind oxygen, আচ্ছা sulphoglobin is the normal variant, ঠিক আছে, কি হবে সি এরটা হবে, সি এরটা, হ্যাঁ সি এরটাই হবে। চলো এবার বলছে which blood group is called the universal donor, A sorry recipient, এটা তোমরা চোখ বন্ধ করে বলতে পারবে। চলো এবার কি বলেছে দেখো যে which of the following blood disorder is inherited and causes defective haemoglobin, which of the মানে নিম্নলিখিত কোন রক্তজনিত রোগ বংশগত এই হিমোগ্লোবিন ত্রুটি ঘটায়, কি হবে, একদম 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 অপশন বি। চলো এবার বলছে নিম্নলিখিত হাড়ের মজ্জা সম্পর্কে নিম্নলিখিত কোনটি ভুল, হাড়ের মজ্জা সম্বন্ধে, বোন ম্যারো সম্বন্ধে ফলস, একদম একদম অপশন বি, অপশন বি। চলো which factor is not involved in the intrinsic pathway of blood coagulation, which factor is not involved in the intrinsic pathway of blood coagulation, Not involve বলেছে, তাই না? তাহলে সি এরটা হবে। চলো এবার দেখো, এবার বলছে which test is used to estimate the time taken for the blood to clot? যেটাকে আমরা কি বলি, ক্লোটে যাচ্ছে, তাহলে কি হবে? Estimate the time taken the blood to clot, একদম একদম ক্লোটিং টাইম। আচ্ছা, এবার বলছে দেখো, which statement about plasma plasmapheresis is correct? Plasmapheresis সম্বন্ধে কোনটা কারেক্ট? একদম একদম অপশন বি। চলো এবার বলছে plasmapheresis is primary use to dash. Plasmapheresis is primarily used in dash. একদম একদম। চলো এবার বলছে কি দেখো, which the following is not formed in the red bone marrow? কোনটা রেড বোন ম্যারো থেকে ফর্ম হয় না? আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট নাকি প্লাজমা? একদম একদম অপশন ডি। আচ্ছা, which of the following the correct sequence of the hemopoiesis in the embryonic structure? Hemopoiesis in the embryonic structure কি হবে গো? এটা হচ্ছে বি একটা হবে। চলো দেখো নেক্সট, এবার বলছে যে which of the following steps types of the hemoglobin is predominant in adult? একদম একদম এইচবিএ। আচ্ছা, which of the following is a derivative of hemoglobin formed during carbon monoxide poisoning? Carbon monoxide, তাহলে কি হবে? কার্বক্সিহিমোগ্লোবিন, ঠিক। চলো দেখো next, which hormone is helps in increase the blood volume? Blood volume কে হচ্ছে কে ইনক্রিজ করতে সাহায্য করে? হ্যাঁ, বিএটা করে। দেখো দেখো next, which process prevent loss of blood after injury? Which of the which process prevent loss of blood after injury? একদম একদম বিএটা। চলো, which clotting factor is known as hemoglobin? তোমার হচ্ছে কি হেগম্যান ফ্যাক্টর, মানে হেগম্যান ফ্যাক্টর যেটাকে আমরা বলি, ঠিক আছে? হেগম্যান ফ্যাক্টর কাকে বলে? একদম একদম। চলো, which statement about R H compatibility compatibility is true? R H A compatibility নিয়ে কোনটা ট্রু? একদম একদম সি এটা। দেখো এবার কি বলছে দেখো, বলছে দেখো which test is used to estimate hemoglobin in blood? কোন টেস্টের দ্বারা আমরা হচ্ছে হিমোগ্লোবিন হচ্ছে ব্লাডে কতটা আছে সেটা বুঝতে পারি? একদম সি এরটা। চলো, which of the following is not used in the routine hemoglobin estimation? Which of the following is not used in routine hemoglobin estimation?
হ্যাঁ, একদম অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো দেখো next, academia sorry anemia may result from all except dash. Anemia হচ্ছে কি রেজাল্ট হিসাবে কোনগুলো আমরা দেখতে পাই, কোনটা ছাড়া? একদম একদম হিমোগ্লোবিন হচ্ছে কি তোমার হাই হিমোগ্লোবিন প্রোডাকশন। চলো দেখো নেক্সট, নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে যে আহ, পড়াচ্ছি পরে ফোন করছি। দেখো তাহলে নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে in thalassemia the main defect lies in dash, hemoglobin chain synthesis. চলো এবার বলছে দেখো যে which of the following is a characteristic of leukemia. লিউকেমিয়ার characteristic কি? লিউকেমিয়া হলে কি হয়? লিউকেমিয়া হলে কি হবে? একদম একদম অপশন বি। চলো নেক্সট, আচ্ছা কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে which one is true for R H incompatibility. R H incompatibility সম্বন্ধে কোনটা সঠিক? এটা তো বিএডটা হবে বাবা। চলো এবার বলছে purpura is caused by dash. Purpura কি কারণে হয়? পারপিউরার কারণ কি? পারপিউরার কারণ কি? একদম একদম অপশন বি, ডিফেক্ট প্লেটলেটস। চলো which condition is characterized by abnormally low R B C W B C count? Which condition is characterized by abnormally low W B C count? B এটা হবে, বি। চলো দেখো নেক্সট, এবার কি বলেছে যে নিম্নলিখিত কোন রক্ত পরীক্ষা বিভিন্ন ধরনের ডাব্লিউবিসি নির্ধারণ করা যায়, তাই না? ডাব্লিউবিসি কে আমরা নির্ধারণ করার জন্য কি করি? টোটাল কাউন্ট করি নাকি ডিফারেন্সিয়াল করি? তাহলে অপশন বি এরটাই হবে বাবা। চলো এবার বলছে which of the following is not a naturally occurring anticoagulant. Naturally occurring anticoagulant নয়, নয় কোনটা? কি হবে গো? বি এরটা হয়, বি। দেখো next, which which cell types in blood is the first of to response to the infection. ঠিক আছে, ব্লাডের মধ্যে কোন cell হচ্ছে কি প্রথম ইনফেকশনটাকে হচ্ছে রেকগনাইজ করে? একদম একদম কি হবে? ইওসিনোফিল। চলো এবার দেখো which of the following is a characteristic feature leukemia. লিউকেমিয়ার characteristic features কি? বি একটা। চলো বাবা কটা আছে গো? চল্লিশটা আছে। দেখো এবার বলছি দেখো which blood disorder is characterized by excessive bleeding and poor clot formation? Which blood disorder?
কি হবে বলো? একদম একদম বিএরটা। চলো এবার question thirty three, what is the normal range of the total count of R B C W B C in adult blood? একদম বিএরটা। দেখো এবার বলছে দেখো যে which type of anemia result from the vitamin B twelve deficiency, which type of anemia? একদম, চলো পার্নিশিয়াস এনিমিয়া। এবার বলছে which type of W B C is most abundant in human normal human blood? Which type of W B C is most abundant in normal human blood? C একটা হবে। চলো এবার বলছে which of the following is not does not affect the blood volume regulation? L D H secretion নাকি অ্যালডোস্টেরন লেভেল, রেসপিরেটরি রেট নাকি উইন্টার ইনটেক, ওয়াটার ইনটেক? কি হবে বলো? থার্টি সিক্স এর কোশ্চেন অ্যান্সার কি হবে? কোশ্চেন দেখবে, এই দেখো তাহলে কি বললাম, যদি বলছে নিম্নলিখিত কোনটি রক্তের পরিমাণ নিয়ন্ত্রণে প্রভাব ফেলে না, প্রভাব ফেলে না কোনটা? একদম একদম। চলো দেখো নেক্সট, ডিসি কাউন্টের count is related to dash. D C count হচ্ছে কার সঙ্গে রিলেটেড থাকে? একদম বি একটার সাথে, ডিফারেন্সিয়াল কাউন্ট অফ ডাব্লিউবিসি। আচ্ছা, a patient with hemophilia is deficiency in which clotting factor? এটা তো তোমরা জানো, ফ্যাক্টর এইট না তো নাইন, তাহলে এখানে ফ্যাক্টর এইটাই করতে হবে। আচ্ছা এবার বলছে which which is not a normal derivatives of the hemoglobin? কোনটা নর্মাল হিমোগ্লোবিন ডেরিভেটিভস নয়? একদম একদম অপশন ডি। আচ্ছা, leukemia is best described as dash. Leukemia is best described as dash. একদম একদম অপশন সি। ঠিক আছে, চলো তাহলে আপাতত হচ্ছে কি তোমাদের নাইন টেনের যে কোশ্চেনগুলো ছিল slst নাইন টেন, তো সেটা আমরা কমপ্লিট করলাম। ঠিক আছে, এবার আমরা ইলেভেন টুয়েলভে চলে যাই। ঠিক আছে, চলো নেক্সট। চলো আচ্ছা, পাঁচ নম্বর কোশ্চেন কি আছে বাবা? পাঁচ নম্বর কোশ্চেন দেখে নি একটু দাও। পাঁচ নম্বর কোশ্চেন কি আছে? Which blood groups is called the universal recipient বলেছে, রেসিপিয়েন্ট গ্রহিতা বলেছে। ও আচ্ছা আচ্ছা, এখানে পজিটিভ নেগেটিভ বলেছে না, আমি আমি এখানে অ্যাকচুয়ালি দেখিনি, আমি গ্রুপ ভেবে করে দিয়েছি। ঠিক আছে, এখানে বলেছে যে পজিটিভ নেগেটিভ বলেছে, আমি এবি দেখেই করে দিয়েছি। ঠিক আছে, আমি এই যে পজিটিভ নেগেটিভটা দেখিনি। ঠিক আছে, অপশন এটাই হবে। হ্যাঁ, আমি পজিটিভ নেগেটিভটা পড়িনি বাবা, আমি জাস্ট হচ্ছে কি O group A B group দেখেই করে দিয়েছি আর কি। ঠিক আছে, এটা অপশন এটাই হবে। ঠিক আছে, চলো এবারে তাহলে আমরা আর দেরি না করে চলে যাব যে fluid, body fluid and the immunology. তো আমি এখানে বেশি পড়াবো না তোমাদেরকে, প্রথম কথা আমার আজকে খুব টায়ার্ডনেস গেছে, তো খুব হচ্ছে কি তোমার, তো এই জন্য আমি শুধু।